কি করলি এটা?
কি করলাম এটা?
পাত দিলি?
তোরা বাজি ধর, যদি আমি এখন এই গাছে উঠতে পারি আমাকে কয় টাকা দিবি, তাহলে উঠবো।
দেবে না।
টাকা নেই।
আমার কানে কি ভাল লাগছে না? এটাকে আমের মুকুল বলি, কিন্তু আমরা গ্রামের ভাষায় আমের বোল বলি। এই গাছটাতে অনেক বড় বড় আম ধরে, সরি এত বড় না, এরকম বড় বড় লম্বা আম ধরে। যখন লম্বা আম ধরবে কেটে খেয়ে নেবো, কিন্তু তোমাদেরকে দেবো না। দাঁড়াও, অনেকদিন পর বাড়িতে এসেছি তো একটু বেশি এক্সাইটেড, তোমাদের অনেক কিছু দেখাচ্ছি গ্রামের।
এই ফুল ছিঁড়িস না,
কেন কানে গুজবো আমি? আমি বাড়ি এসে শুধু ফুল ছিঁড়ি আর এরকম কানে গুজি।
ফুল গাছেই ভাল লাগে।
আমার কানে কি ভাল লাগছে না? তোমরাই বলো আমার কানে ভাল লাগছে কিনা ফুলটা। হিংসা করো আমার সাথে।
উঠিস না, উঠিস না, দুদিন পরে বিয়ে,
কেন ছোটবেলায় উঠতাম কি করে? এসব গাছ ছোটবেলায় আমার কাছে কিছুই ছিল না।
এখন তুই ছোট নেই।
বিয়ের সময় পা ভেঙে বসে থাকবি, বর তখন আর নেবে না।
আমি তো তোরা বাজি ধর, যদি আমি এখন এই গাছে উঠতে পারি আমাকে কয় টাকা দিবি, তাহলে উঠবো।
টাকা নেই।
আচ্ছা তুই তো জানিস আমি কত বড় বড় ডাব গাছে উঠতাম।
এখন উঠিস না, এখন বড় হয়ে গেছিস না, দুদিন পরে বিয়ে,
না উঠছি।
তখন শাশুড়ি বললো ঢঙ্গি মেয়ে, সারা জায়গায় ঢ্যাং ঢ্যাং করে বেড়ায়।
তোরা টাকা যখন দিবি না তাহলে আর উঠে কি করবো, ফাও কষ্ট করে লাভ আছে হাত পা ভেঙে। তবে ছোটবেলায় একবার পড়েই গেছিলাম বাবার পুরো বাইকের সামনে, ভয়ে গাছ থেকে হাত ছেড়ে দিয়েছিলাম। কিছুটা দূর উঠে কি করলাম এটা?
কি করলি এটা? পাত দিলি?
এরকম বলতে পারলে আমি তো করেছি। গাইস ওই যে দেখেন কাঁকড়ার হ্যাচারি, আমরা এখন কাঁকড়া কিনতে যাচ্ছি, খাবো আর তোমাদেরকে লোভ দেখাবো কাঁকড়া ফ্রাই করে। টাটা।